মাশাআল্লাহ, আলিফ মিয়া জিন পাহাড়ে দেখো।
আনা হিন্তা হুব্বুল জামাল। জিন পাহাড়ে উটের উপরে উঠলাম। ও উটের উপরে আছি, আর এই পাশে হচ্ছে এই যে জিন পাহাড়। ও তোমার বাড়ি কোথায়? চট্টগ্রাম।
মাশাআল্লাহ, আমাদের মিস্টার আলিফ মিয়া এই যে যে বাংলাদেশ থেকে পায়ে হেঁটে দীর্ঘ নয় মাস সফর করে সৌদি আরব উমরা করার শেষে মদিনাতে এসেছেন।
দিব না।
এখন সে মরুভূমির জাহাজ উট চালাচ্ছেন। কেমন লাগছে ভাই? উট চালায় ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, উট উটের উপরে চড়লাম এবং কি এখন উট
হ্যাঁ, উট চালাইলাম নাকি?
উট নিয়ে ড্রাইভিং করতেছি।
জিন পাহাড়ে এসে সর্বপ্রথম যে দৃশ্যটা দেখতে পাই, একদম আমরা এখানে আসে দেখি যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল পাহাড়, সেই পাহাড়ের প্রায় চূড়ায় একজনকে ছোট্ট আকারে দেখা যাচ্ছে এবং আমরা সবাই গাড়ি থেকে নেমেই বলতেছি ওই যে দেখা যাচ্ছে জিন জিন। আমরা সবাই মনে করছি যে ওখানে আসলে অ্যাকচুয়ালি জিন পাহাড়ে আসছি এবং জিন দেখতে পাচ্ছি।
এই দেখুন বাইক, বাইক কিন্তু এখন সম্পূর্ণ অফ, কিন্তু আস্তে আস্তে এই যে বাইক কিন্তু যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
দেখেন অবস্থা,
জি জি জি। তো এই মুহূর্তে কিন্তু আমরা এক হাজার সিসি নাইন বাইয়ের বাইক নিয়ে চলে আসলাম জিন পাহাড়ের রাস্তায়, এবং এখানে কিন্তু এখন বাইক টোটালি অফ। এবং কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে অবস্থান করছি জিন পাহাড়ে এবং বসে আছি উটের উপরে আলহামদুলিল্লাহ। তো ছোটকাল থেকে খুবই এক্সাইটেড ছিলাম যে একদিন কোনো একদিন জিন পাহাড়ে আসবো এবং জিন পাহাড়ের যেই দৃশ্যগুলো আছে, মূলত জিন পাহাড়ে কিন্তু আমাদের যে কিবলা আছে, কিবলার দিকে কিন্তু বলতে গেলে ম্যাগনেটের মতো টেনে নিয়ে যায়। তো এই দৃশ্যগুলো দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম এবং কি প্রতিটা মুসলিমই কিন্তু এখানে খুবই এক্সাইটেড থাকেন এই দৃশ্যগুলো দেখার জন্য। তো আজকে আসলাম সেই জিন পাহাড়ে এবং আজকে দেখব এখানে কিভাবে গাড়ি বোতল এগুলা পিছের দিকে টেনে নিয়ে যায়, সেটাই ইনশাআল্লাহ আজকে দেখবো। এবং এই মুহূর্তে আছি জিন পাহাড়ের যেই পাহাড় আছে আমার পিছনেই সেই পাহাড়, এবং আজকে চেক করবো হচ্ছে আমাদের সাথে আমাদের নাহিদ ভাই আছেন, যার কাছে এক হাজার সিসি একটা সুজুকি বাইক আছে। তো ওনার বাইকে বসে চেক করবো যে বাইকটা কিভাবে বন্ধ অবস্থায় সামনের দিকে চলতে থাকে, পিছের দিকে টেনে নিয়ে যায়। আর মূলত এখানে কিন্তু এক সময় সৌদি সরকারের চেষ্টা করেছিলেন যে এখানে রাস্তা বানানোর জন্য। পরবর্তী রাস্তা বানানোর জন্য যেই মেশিনগুলো কিন্তু আসে, সেই মেশিনগুলো কিন্তু টেনে নিয়ে যায় এখান থেকে বাইরের দিকে নিয়ে যায়, পরবর্তীতে আর এখানে কিন্তু রাস্তা করতে পারেন নাই। তো এখানের যেই মূল বিষয়গুলো আছে সেগুলাই কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং নিজে দেখার চেষ্টা করব। আমি আজকে খুব বেশি এক্সাইটেড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে?
ও না,
জিনের বাচ্চা শুয়ে শুয়ে
সুবহানাল্লাহ, চারিদিকে জিন পাহাড়, জিন পাহাড় এবং উটের উপরে বসে আছি। সুবহানাল্লাহ, অসাধারণ ওয়েদার, অসাধারণ ওয়েদার, মাশাআল্লাহ,
এই তো আমরা জিনের পাহাড়ে উটের উপরে।
জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ তাবারাকাল্লাহ। ভাইয়া কিছু বলেন,
আহ অসাধারণ মুহূর্ত এবং অসাধারণ দৃশ্য।
খবর?
জিন পাহাড়ে আছি এই মুহূর্তে এবং উটের উপরে বসে আছি, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই হলো উট, উট তো দেখা যাচ্ছে না, এই হলো উট।
হ্যালো, হাই, ও জিন পাহাড়ে অসাধারণ দৃশ্য, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
গত মাসের তিন তারিখে রওনা।
ও
মাশাআল্লাহ।
আমি কি এটাতে পিছনেটা চলে যাবো নাকি ভাই? এই রডগুলো না থাকলে আরো বেশি ভালো হইতো, রডগুলো লাগে পিছনে একটু ব্যথা ব্যথা লাগে। ভাই এখানে একটা দৃশ্য নিয়ে ওই পাথরের উপরে দাঁড়াবো ব্রাদার, পাথরের উপরে। হ্যাঁ ইয়েস ব্রাদার, হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস, ও that that এটার উপরে উড়ি, হ্যাঁ উড়ি। হাই, হ্যালো, ইয়েস, আলহামদুলিল্লাহ ভালো আছেন নি? হাবিবি, এটা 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 এটার কি জানি, এটার নাম কি জানি উটের আরবি?
কাম টু জিন পাহাড় জামাল।
জামাল। আনা হিনতা হুব্বু জামাল, আনা হিনতা হুব্বু জামাল, মালুম আমি উটকে ভালোবাসি। আনা হিনতা হুব্বু জামাল।
হেলিকপ্টার ডাউন হইব এখন। ও মিয়া মিয়া কুল্লু মিয়া মিয়া, হেলিকপ্টার নেমে গেল, মনে হইতেছে হেলিকপ্টারের উপরে উঠছিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আছি জিন পাহাড়ে, এবং জিন পাহাড়ে আসলেই আপনারা দেখতে পারবেন এরকম অনেকগুলো উট আছে, যেই উটগুলো আসলে সুদানি ভাইরা এখানে যারা টুরিস্ট আছেন তারা এই উটের উপরে উঠে চড়েন এবং তাদের ব্যবসা এটা। তো আজকে এই সুদানি ভাইয়ের এই যেই উট আছে, উটের উপরে আমি চড়লাম। চড়ার পরবর্তীতে ভাই কিন্তু আসলে আমার কাছে পয়সা রাখেননি। ভাই অনেক ভালো মনের একজন মানুষ, এবং আপনারা যখন এখানে আসবেন, এই জিন পাহাড়ে আসবেন, এই ভাইকে দেখতে পারবেন। তো এই ভাইয়ের উটের সবাই চড়বেন। ভাই অনেক ভালো মনের একজন মানুষ, ভাইয়ের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আর ইনশাআল্লাহ ভাইয়ের জন্য সবসময় দোয়া করি। Thank you, শুক্রান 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 শুক্রান।
ايش اسمك يا اسمك ايش؟ اسمك ايش؟
حسب ابو يوسف.
ما شاء الله، جزاك الله خير. يلا حبيبي.
একটা ফটো।
দেখুন আলিফ মাহমুদের ভক্ত যেখানে যায় মাশাআল্লাহ সবাই চিনে।
হ্যাঁ, এই
তার পার্সোনালিটি বর্তমানে সে তৈরি করে নিয়েছেন, তার অবস্থানটা অত্যন্ত জনপ্রিয় করে নিয়েছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আল্লাহ তার এই জনপ্রিয়তা কবুল করুক। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জিন পাহাড়ে কেউ কিন্তু বসে পড়ছেন ফটোশুট করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম সবুজ, সহকারী অধ্যাপক, দাউদপুর কারিগরি মহাবিদ্যালয়, দিনাজপুর। আমরা বাংলাদেশের দিনাজপুর থেকে ওমরার উদ্দেশ্যে পবিত্র নগরী মক্কা এবং মদিনায় সফর করি। আজকে আমরা হচ্ছে ওদে জিন জিন পাহাড়ে এসে সর্বপ্রথম যে দৃশ্যটা দেখতে পাই, একদম আমরা এখানে আসে দেখি যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল পাহাড়, সেই পাহাড়ের প্রায় চূড়ায় একজনকে ছোট্ট আকারে দেখা যাচ্ছে এবং আমরা সবাই গাড়ি থেকে নেমেই বলতেছি ওই যে দেখা যাচ্ছে জিন জিন। আমরা সবাই মনে করছি যে ওখানে আসলে অ্যাকচুয়ালি জিন পাহাড়ে আসছি এবং জিন দেখতে পাচ্ছি, কিন্তু পরবর্তীতে আমরা ধীরে ধীরে সেটাকে লক্ষ্য করলাম উনি আস্তে আস্তে নামে আসতেছিলেন এবং নামে আসার পরে ওনার সঙ্গে যখন পরিচয় হলো, উনি আলিফ মাহমুদ ভাই আমাদের বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ করার উদ্দেশ্যে সৌদি আরবে আসছেন। আমরা ওনাকে পায়ে অনেক খুশি এবং উনি খুব ভালো মানুষ। আল্লাহ ওনাকে সুস্থ শরীরে পবিত্র হজ পালন করে আবার সুন্দরভাবে যেন দেশে ফিরে নিয়ে যায়, আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা করি। শুক্রিয়া, আসসালামু আলাইকুম।
দেখেন অবস্থা।
আসসালামু আলাইকুম। দাদা একটু একটা ইয়া উঠে দাও, ছবি উঠাও, তারপর আসি।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন আলিফ মাহমুদের সাথে ছবি তোলার জন্য।
একটু একটু ওইদিক সরো, ওইদিক সরো।
ময়লা।
হুম।
তোলো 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 তোলো।
শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে, বাইকের স্পিড বাড়তেই আছে শুধু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আহ অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত, সুবহানাল্লাহ। তো
কত আছে ভাই বাইকের স্পিড?
বাইকের স্পিড ফোরটি এইট, তিরিশ ছিল একটু আগে তিরিশে, এখন বাইকের স্পিড পঞ্চাশ, একান্ন, বাহান্ন, এবং কি বাইকের স্পিড টোটালি বাড়তেই আছে, বাড়তেই আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পঞ্চান্ন,
মাশাআল্লাহ। আর ওয়েদারটা পিছনে প্রচুর মেঘলা, দেখতেছেন কিভাবে বাইক চলছে।
ছাপ্পান্ন।
আলহামদুলিল্লাহ।